আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা অনেক সময় জানতে চাই, যেহেতু আমাদের সামনে রমজান মাস, আমাদের মনে নানা রকম নানা প্রশ্ন চলে আসে যে আমরা ইনজেকশন নিয়ে রোজা রাখতে পারবো কি না, বা রোজা থাকা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে কি না, আমাদের কি রোজা হবে নাকি হবে না। দেখেন, এখানে ইসলাম আমাদের জন্য কি বিধান দিয়েছে, কি করেছে। এখানে বলা হয়েছে, আপনি যখন কোনো কিছু খাবেন, কোনো কিছু গ্রহণ করবেন, সেটা যদি কোনো ড্রপ হয় বা আপনি চোখে দিবেন বা নাকে দিবেন, সেটা গলা ভেদ করে আপনার পেটে যাবে, তাহলে এখানে রোজা ভেঙে যায়। কিন্তু ইনজেকশন তো আপনার রক্তের ভিতরে দেওয়া হবে, শিরার মধ্যে দেওয়া হবে, এখানে আপনার রোজা ভাঙার কোনো বিধান নাই। আপনি যদি রোজা রাখেন আর আপনার যদি নিয়মিত কন্টিনিউ ইনজেকশনের সমস্যা থেকে থাকে, আপনার দেওয়ার প্রয়োজন হয়, আপনি দিতে পারবেন, কিন্তু আপনার রোজা ভাঙবে না। আর আপনি এটা চিন্তা করবেন না যে আমার জন্য হয়তো রোজা রাখা যাবে না, না, আপনার জন্য অবশ্যই রোজা রাখতে হবে, যেহেতু ইসলাম বলেছে আপনি নিতে পারবেন, আপনি ইনজেকশন নিতে পারবেন এবং আপনি রোজা রাখতেও পারবেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।